সময় দয়াল নবী রাসূলুল্লাহ বলেছিলেন, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, হুরিমাতুল জান্নাতু আলা উমামি হাত্তা তাদখুলাহা। দুনিয়ার জমিনে যত পয়গম্বর এসেছে, আদম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত পয়গম্বর এসেছে, ওই সকল পয়গম্বরদের জানো, ওই সকল পয়গম্বরদের যত উম্মত এসেছে, ওই সকল উম্মত উম্মতিদের জান্নাতে যাওয়া ততক্ষণ পর্যন্ত হারাম যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহ আমার উম্মত আগে দয়ার জান্নাতে না যাবে।
জোরে বলুন। তাহলে রাসূলুল্লাহ বলে দিলেন, আর আমার রাসূল জবান দিয়ে যে কথা বলে আসমানের উপরে ওই কথাটাকে আমার আল্লাহ কবুল করে নেয়। জোরে বলুন, জোরে বলবেন না? তো রাসূল কি বললেন? যে নবীদের আগে জান্নাতে আমি রাসূলুল্লাহ যাব, আর সকল নবীর উম্মতের আগে আমার উম্মত উম্মতে মুহাম্মাদি আগে জান্নাতে যাবে। জোরে বলুন। রাসূলুল্লাহ হারাম শরীফে আবু বকর হুজুরকে বলছে, বাবা আবু বকর, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, আর আমার আনেওয়ালা উম্মত উম্মতিকে এই কথাগুলো তোমরা জানিয়ে দিও কি যে আমি রাসূলুল্লাহ কোরআনের আয়াত থেকে তিনটে আয়াত তেলাওয়াত করব। কোরআন থেকে ভালো করে বুঝবেন বাবাজি, কবরে দুটো জিনিস যাবে, ঈমান যাবে আর আমল যাবে। আমি আমলের কথা বলছি, ঈমান যাবে, আমল যাবে। আমার কোন যুবক যদি মনে করে যে আমি এখন নামাজ পড়বো না, জবি হোগা বাদ মে দেখা যায়গা। কোন বোন যদি বলে আমি ইউনিভার্সিটিতে পড়ি, আমি কলেজে পড়ি, আমি স্কুলে 11-12-এ পড়ি, আমি নামাজ এখন পড়বো না, পর্দা করব না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি বলছি বোন, আপনি একটা গ্যারান্টি আমাকে দেন যে আজকে রাত্রে আপনি যখন বালিশে মাথা দিয়ে চোখটা বুজিয়ে আপনি ঘুমিয়ে যাবেন, সকালবেলা আপনি এ গ্যারান্টি দিতে পারবেন যে আপনি জাগ্রত হয়ে উঠতে পারবেন? কথা বলেন না। চোখের সামনে কত বাচ্চা বাচ্চা বাচ্চাদেরকে মৃত্যু আমরা দেখছি, কথা ঠিক না ভুল? কথা বলেন না। তাহলে সেই মৃত্যু থেকে আমাদের শিক্ষা নিতে হবে কি হবে না? কথা বলেন। আজকে যে জলসাটা করছে, একজন মাইয়েতের, একজন বাড়ির আব্বু এবং তার বোন ইন্তেকাল করেছে, তার রুহের মাগফিরাতের উদ্দেশ্যে জলসা। তাহলে চিন্তা করুন, একদিন কিন্তু আমাদেরও, আমরা কবরে যাব, আমাদেরও কিন্তু সবরেসানি হবে। কিন্তু এখন যে শক্তি আল্লাহ দিয়েছেন, যে নিয়ামত, যে বিবেক, যে বুদ্ধি আল্লাহ দিয়েছেন, আমরা জানি নামাজ না পড়লে গুনাহ, আমরা জানি পর্দা না করলে গুনাহ, আমরা জানি পিতামাতার খিদমত না করলে গুনাহ, আমরা জানি স্ত্রীর হক আদায় না করলে গুনাহ, আমরা জানি সন্তানের হক আদায় না করলে গুনাহ, আমরা জানি বোনেদের সঠিকভাবে পাওনাটা বুঝিয়ে না দেওয়াটাও গুনাহ, নিজের ভাইয়ের অর্থ সম্পদগুলো বুঝিয়ে না দেওয়াটাও গুনাহ। গুনাহ কোনটা আর কোনটা নেকি, আমাদের সেই ক্ষমতা আল্লাহ আমাকে আপনাকে দিয়েছেন না দেননি? কথা বলেন। ইচ্ছাকৃত জোরপূর্বক আপনার গায়ে শক্তি আছে, আপনার 10টা লাঠি আছে, মানে আপনার 10টা ছেলে আছে, আপনি যা ইচ্ছা তাই করবেন। শরিয়ত কিন্তু এটা পারমিশন কখনো কাউকে দেয়নি, কোনো পীর সাহেবকে দেয়নি, কোনো মুহাদ্দিসকে দেয়নি, কোনো মুহাক্কিককে দেয়নি। এ যুবকেরা, শরিয়ত পারমিশন দিয়েছে, আল্লাহ কোরআন দিয়েছে। আল্লাহ কোরআন বলছে, ফালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। শরিয়ত আল্লাহর কোরআন ঘোষণা দিচ্ছে, বান্দা শোনো, ফালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলছে, বান্দা তোমাদের আচার আচরণে, তোমাদের ব্যবহারে তোমাদের পিতা মাতা যেন উফ শব্দ না করে। জোরে বলে।
কোরআনের আয়াত, এটা কোনো বানানো কারোর লেখার কবিতা নয়, গদ্য বা পদ্য নয়। আমার সোনার ভাইরা, আমি যে কথাগুলো আপনাদেরকে বলে যাচ্ছি একটুখানি কালবেতে সেভ করে রাখুন, দেখবেন ফায়দা হবে। তার সাথে সাথে কোরআনের আয়াত যেমন সামনে থাকবে, হাদিসও তেমন সামনে থাকবে। তাহলে আপনি বুঝতে পারবেন আল্লাহর রাসূল জবান দিয়ে যে কথা বলেছেন, আল্লাহ ওই কথাটাকে কবুল করে নিয়েছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ? জোরে হবে না সুবহানাল্লাহ?
কিন্তু আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেবানারা, আল্লাহ বলছে বান্দা ওহুম লা ইউফতানুন, আমি আল্লাহ পরীক্ষা করব। ও যুবকেরা, আপনি বলছেন আমি ইমানদার, আমিও বলছি আমি ইমানদার, আমি একজন মুমিন, আমার উপরে আমার ভিতরে ঈমান আছে, ঈমান আছে, ঈমান আছে। কিন্তু যুবকেরা, আল্লাহর কোরআন বলে দিচ্ছে, আল্লাহর কোরআন বলছে, ও বান্দা শোনো শোনো, একজন ইমানদারকে আল্লাহ পাক পাঁচটা বিষয়ে পরীক্ষা করবে। ও যুবকেরা, একমাত্র আল্লাহ পাক ইমানদারের অন্তরের ভিতরে ভয় দিয়ে পরীক্ষা করবে, একজন নারীর কলিজার ভিতরে ভয় দিয়ে আল্লাহ পরীক্ষা করবে। ও যুবকেরা, আল্লাহ পাক মানুষের অন্তরে রোগ দিয়ে পরীক্ষা করবে। ও যুবকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসায় বরকত দিয়ে পরীক্ষা করবে। আমার কোন ভাই মাঠে চাষ করে, আল্লাহ পাক তার ধান, তার আলু, তার সরিষা থেকে শুরু করে, তার পাট চাষ থেকে শুরু করে, আল্লাহ পাক তার সবজি চাষের থেকে শুরু করে এত বরকত দেবে, এত বরকত দেবে, সে এমন করে আত্মহারা হয়ে যাবে। কিন্তু না না না,
আবার ওই ব্যক্তির ফসলগুলোকে আল্লাহ পাক ক্ষতি করে পরীক্ষা করবে। ও যুবকেরা, আল্লাহ পাক যৌবন দিয়ে পরীক্ষা করবে, কিন্তু না না না, আপনি কিভাবে পরীক্ষায় উত্তীর্ণ হবে? ও যুবকেরা, আজ থেকে 1500 বছর আগে বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের সামনে আবু বকর হুজুরকে বলেছিল, ও আবু বকর, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে আল্লাহর কোরআন থেকে তিনটে আয়াত শুনিয়ে যাব। ওই তিনটে আয়াতের ভিতরে তিনটে আমল পুশিদা আছে, তিনটে আমল লুকিয়ে আছে। ওই তিনটে আমল যদি আমার উম্মত উম্মতিরা করতে পারে, দুনিয়ার এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত নারী পুরুষ যত উম্মত আছে, যত উম্মতি আছে, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, তারা যদি ওই তিনটে আমল করতে পারে, আমার ওই সকল উম্মত উম্মতিরা তাদের জিন্দেগি জীবনে যেটা তাদের দ্বারাই অসম্ভব, আপনার দ্বারাই অসম্ভব, বোনের দ্বারা অসম্ভব, নারীর দ্বারাই অসম্ভব, আমার দ্বারাই অসম্ভব, ওই অসম্ভব জিনিসগুলোকে আমার আল্লাহ পাক সম্ভব করে দেবে।
জোরে বলুন না সুবহানাল্লাহ।